আমি অনিন্দিতা, সবাইকে আবার স্বাগত জানালাম লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে। দিনের শুরু কিন্তু হয়েছে যথারীতি সেই সকাল 6টায়। আর একে একে এবার বাচ্চাদের লাঞ্চ বক্সই রেডি করে দিচ্ছি। আজকে ওদেরকে আমি দিলাম হোয়াইট সস পাস্তা, তার সঙ্গে রিনির পছন্দের অরেঞ্জ আর রনর পছন্দের ব্লুবেরি, আর দুজনের জন্য সামান্য কিছু স্ন্যাক্স। রিনির আজকে একদম অন্যরকম ড্রেস, অন্যরকম হেয়ার স্টাইল।
হুম।
আজকে রিনির স্কুলে আছে কালার রান, ওরা হোলি খেলবে আজকে, শুকনো হোলি, তাই তো?
কালার। হোলিতে শুকনোতে খেলা হয় না?
না, ইন্ডিয়াতে ইয়ে জল দিয়েও খেলা হয়, ভেজাও খেলা হয় মোস্টলি।
ও।
হ্যাঁ, আজকাল সবাই শুকনোই খেলে, জল দিয়ে খেলে না, এত শরীর টরীর খারাপ হয় সবার। আস্তে আস্তে বাবা, মানে একদম তোদের এখন থেকেই, মানে আজ যে দুদিন ছুটি আছে আজ থেকে বেশ মানে একটা মজা মজা ব্যাপার।
Yeah.
আজকে হোলি আর কালকে আবার সিনেমা দেখবে বাবা।
Tomorrow movie day. হ্যাঁ, because যে টাকাগুলো আমরা দিয়েছি কালার রানে, ইচ টাকা লাইক চেক মার্কে গেলে প্রাইস পাবে।
হুম হুম মানে স্কুলে ফান্ড রেজ করেছিস তোরা?
হুম, মুভিটা হচ্ছে প্রাইস।
হ্যাঁ, ওটা। হুম হুম কালার রান মানে হচ্ছে একটা স্কুলে ফান্ড রেজ করা হয়েছে, তো তাতে এক একটা 10,000-এ গেলে একটা, 20,000-এ গেলে একটা, 30,000-এ গেলে একটা, এরকম করে এক একটা গোল ওরা করবে, পূরণ করবে, আর তার জন্য এক একটা পেলে, সব পেলে।
না, ফোনটা কল করতে হবে।
ও বাবা, যাও।
59 বেজে গেছে। টাটা।
যাও, have fun.
হ্যাঁ।
আর দুটো দিন স্কুল, এরপরেই কিন্তু বাচ্চাদের এক সপ্তাহের জন্য ছুটি পড়ে যাবে। ওই ব্ল্যাক ফ্রাইডে, Thanksgiving সব পরপর চলবে। এর মধ্যে একদিন আবার তুহিনের সঙ্গে বসে Thanksgiving-এ কী কী কেনা হবে তার লিস্টও করেছি। আর সেই লিস্ট করতে গিয়ে জানেন মনে পড়লো যে বেশ কিছু প্যাকেট যেগুলো গত বছর কেনা হয়েছিল সেগুলো কিন্তু এবছর খোলাই হয়নি। আর তুহিনকে যখন মনে করালাম যে এবার একটা নতুন কুকওয়্যার সেট কিনতে হবে, ও বললো যে ওপরে গিয়ে দেখ গা কতগুলো বক্স এখনও খোলা হয়নি, সেগুলো নিয়ে এসে দেখ কী কী কেনা আছে কী কী কেনা নেই। প্রথমে একটা এই ওয়াফল মেকারটা একটা ছিল, এটা ছিল, এটা আমি কিনেছিলাম কস্টকো থেকে। কস্টকোর গত বছরের Thanksgiving-এর পরে, মানে ক্রিসমাসের ঠিক আগে আগে কিনেছিলাম। তো এটা হচ্ছে একটা মিনি ওয়াফল মেকার, যাতে বিভিন্ন প্যাটার্ন তৈরি হবে ওয়াফলের। স্টোরে বক্সের মধ্যেই সুন্দর করে দেওয়া আছে এই এক একটা গ্রিডেল। এইটা হচ্ছে সেই ওয়াফল মেকারটা। নর্মাল একটা সেটিং দেওয়াই আছে, এটাতে ওয়াফল করা যায়। এরপরে ইচ্ছে অনুযায়ী প্লেটগুলোকে চেঞ্জ করা যায়। তো সেক্ষেত্রে এইদিকে প্রেসটা করলে এইদিকে উঠে এলো, আর এইটা প্রেস করে এটা উঠে এলো। এবার ধরুন আপনি যদি চাইছেন যে এই স্যান্টাটা করতে, তো জাস্ট এটাকে আটকে গেল। আর এটা হচ্ছে টপ, হয়ে গেল সুন্দর স্যান্টা। আর এতে টোটালি 7খানা প্লেট দেওয়া আছে। এখানে একটা, দুটো, এদিকে 3, 4, 5, 6 আর 7। কুকিং সেট ফারবারওয়্যারের 15 পিস সেট, 15 পিস সেট। তার মধ্যে সসপ্যান রয়েছে দুটো লিড সমেত, আর এটা একটা ওই ডাচ ওভেন, একটু মানে ওই বড় আর কি কড়া টাইপের, আর তার সঙ্গে দুটো ফ্রাইং প্যান রয়েছে। 15 পিস বলতে 1 2 3 4 5টা পিস, তার সঙ্গে 3টে লিড 8, তার সঙ্গে একটা ট্রেও দেওয়া আছে, বেকিং ট্রে 9, আর তার সঙ্গে 9 আর 6 15, এই 6খানা এই আবার হাতা খুন্তি দিয়েছে। এগুলো যদিও কোনো দরকার হয় না, তবুও দেওয়া হয়েছে এর সঙ্গে। তো এটা আমি কিনেছিলাম গতবার, যে বাড়িতে যখন কোনো পুজো টুজো হবে সেই সময় যাতে ইউজ করতে পারি, মানে একটা সেট কমপ্লিটলি আলাদাই রেখে দিয়েছিলাম। কিন্তু আমার মনে হয় যে এই বছর আবার নতুন কেনার সময় চলে এসছে, তাই এটা আমি এখন বাড়িতে ইউজ করে নেবো ঠাকুরের জন্য, বা এটাও করতে পারি, এটাও রেখে দিতে পারি, আর আরেকটা আমি কিনে নেবো বাড়ির জন্য। তো চলুন দেখি ভেতরটা কীরকম রয়েছে জিনিসগুলো। এগুলো প্লাস্টিকেরই, প্লাস্টিকের যেরকম নর্মাল হয় হাতা খুন্তি, পুরো একটা সেট রয়েছে। আর আমি এখন সবগুলো খুলবো না, তবে একটা খুলে জাস্ট দেখি যে ভেতরের কোটিংটা কেমন। ও বাহ, কালারটা ভালো, গ্রে কালার, গ্রে কালার। আর জিনিসটা কিন্তু ধরেই বোঝা যাচ্ছে খুব একটা হালকা নয়। জেনারেলি ননস্টিক প্যানগুলো যেগুলো খুব হালকা হয় খুব তাড়াতাড়ি পুড়ে যায়, এটা কিন্তু খুব একটা হালকা নয়। আর ভেতরের কালারটা খুব সুন্দর, একদম মানে কালোও নয়, আবার এটা কি বলবো, একটা খুব সুন্দর একটা গোল্ডেন গোল্ডেন একটা টাচ লাগছে। তো যাই হোক, আমি আর বাকিটা খুলছি না, কারণ খুললে এখন আবার সেটাকে প্যাক করা খুব মুশকিল হয়ে যাবে।
তাহলে এই হচ্ছে টোটাল 15 পিসের একটা সেট। ভালো, কালারটা ভালো, আমার পছন্দই হয়েছে। এতে যেটা রয়েছে ফিচার্স সেটা বলছে fast heating, easy clean, dishwasher, ও এগুলো ডিশওয়াশার সেফ। আর হ্যান্ডেলগুলো কিন্তু এটা খুব ভালো হয়েছে যে হ্যান্ডেলগুলো ধরার প্রত্যেকটা কিন্তু গরম হবে না, ইনসুলেটেড হ্যান্ডেলস প্রত্যেকটারই। ইতিমধ্যে বাজে প্রায় বেলা 4টে, আর আমার রান্না তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছিলো। পোস্তটা বেটে রেখেছিলাম, এখন শুধুমাত্র একটু নুন আর তার সঙ্গে সর্ষের তেল মিক্স করে দিলেই হয়। আর এরই সঙ্গে পাশাপাশি কিন্তু আজকে রান্না করেছি আমি আলু শিম পোস্ত আর তার সঙ্গে বিউলির ডাল। আর দেখি খাবার আগে ভাবছি একটু পাঁপড় ভেজে দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই পুরোটাই কিন্তু নিরামিষই রেখেছি। রিনি ভূত হয়ে মা ভূত হয়েছিস তো, পুরো চুলের মধ্যে দিয়ে দিয়েছে।
ইয়া, সবাই তো মাথার উপরেই তো পড়ে করছে, মুখের উপরে পড়েছে, জামার উপর।
এ বাবা,
এটা হচ্ছে নতুন ডিজাইনটা this ইয়ার.
কি লেখা আছে? স্মিথ কালার রান। আচ্ছা আচ্ছা, কি অবস্থা,
মোজাগুলো দেখো, আর জুতোতেও দেখবে।
তো সে তো কিছু করার নেই, একেই বলো অসময়ে হোলি খেলা, বুঝলি? ব্যাগ ট্যাগ লাগেনি তো?
ব্যাকপ্যাক ব্যাকপ্যাক আউটসাইড নিয়ে যাইনি।
হ্যাঁ, ব্যাগ প্যাকে লেগেছে নাকি রং? ও ঠিক আছে। এ বাবা রে, দেখি ঘাড়ে ফাড়ে দিয়ে দিয়েছে।
ইয়েস,
দেখি এ চুলটা গিয়ে শ্যাম্পু কর, চলে যা শ্যাম্পু করে নে, এত না তো রাত্রে পুরো বিছানা চাদর সব একদম ইয়ে হয়ে যাবে, কালার হয়ে যাবে।
I know, করতে হবে আজকে। আমার আজকে লোকজন না, আমি মামা অ্যাটলিস্ট ওখানে একটা ব্লো ড্রায়ারের সাথে, লিফ ড্রায়ারের সাথে, লিফ ব্লোয়ার সাথে আমাদেরকে ব্লো করছে।
ও দিয়েছিল ব্লো ড্রায়ার একটা,
হ্যাঁ, ও অ্যাডাল্টগুলো করছিল, আমি ওখানে গিয়ে করলাম। আমার সব বন্ধুগুলো they want more and more colour, মুখটা পুরো কালো হয়ে গেছে ওদের।
ও ওরা করেনি, রঙগুলো সরায়নি।
ও they wanted more colour, আমি গেছিলাম I don't want colour.
না না বাবা রে, মুখ বেশিক্ষণ থাকলে চুলকোতে আরম্ভ করবে এক্ষুনি। আরে
পুরো কালার। দেখো, আমরা একটা রিস্টব্যান্ড পরেছিলাম হাতে, ডিফারেন্ট রিস্টব্যান্ড পরেছিলাম
এই মা, কি সানে হয়ে গেছে না কালারে? ও কালারটা ওখানে পড়েনি তার জন্য।
কালার। হ্যাঁ।
ভালো, তোরা ইন্ডিয়াতে সবাই মার্চ মাসে হোলি খেলে, তোরা নভেম্বরে হোলি খেলে নিলি। যে কোনো ভালো অভ্যেস গড়তে সময় লাগে, এটা কিন্তু ঠিকই জানেন। গত 7-8 মাসেরও বেশি একটা রুটিন আমরা চালু করেছি যে আমরা একসাথে এখন লাঞ্চ টাইমটাকে পিছিয়ে নিয়ে একেবারে বাচ্চাদের স্কুল থেকে আসার পরেই একসঙ্গে খাওয়া দাওয়া করি। এতে যেমন চোখের সামনে বসে ওদের অন্তত একটা মিলকে সম্পূর্ণভাবে ভালো করে খেতে দেখতে পারি, তার সাথে আবার ধরুন এই যে টিভি দেখে আগে খাওয়ার অভ্যেসটা ছিল সেটাও কিন্তু অবিশ্বাস্যভাবে একদমই বন্ধ হয়ে গেছে। আর তার সাথে চারজনের সারাদিনে কে কী করলাম সেগুলো কিন্তু একসাথে গল্প গুজব করতে করতে বেশ সুন্দর সময়টা কাটে আমাদের।
ভালো, তিনজনের থেকে চারজনের গ্রুপ হয়েছে এখন।
Rayan is the oldest, but he doesn't look the oldest.
সবই তার ওই ছেলেটাকে, ওর নাম কি বললো এটা ভুলে গেলাম।
ওর নাম হচ্ছে ও পূর্বী নেবার।
হ্যাঁ জানি,
ওর নাম হচ্ছে
পূর্বীর মা আর ওর মা ঘুরতে এসেছিল।
কুশাল।
হ্যাঁ কুশাল হাঁটতে এসেছিল, এসে এখান থেকে আবার চলে গেল ফেরত। এখানে জানেন তো, যেহেতু আমাদের বাড়িটা একদম একটা ডেড এন্ডে, সেই কারণে বাচ্চাদের মা বাবারা বাচ্চাদেরকে বাইরে খেলতে দিয়ে খুব সুন্দর রিল্যাক্স থাকে বাড়িতে। কিন্তু আমি প্রত্যেক দিন বিকেলেই যখন রনরা বাইরে খেলে একবার করে এসে দাঁড়ায়, কারণ প্রত্যেক দিনই জানেন তো এই যে সিমেন্টের রাস্তা, আর বাচ্চাগুলো এত স্পিডে সব সাইকেল চালাচ্ছে, এত স্পিডে দৌড়াচ্ছে, কে যে কখন পড়ছে কোথায় লাগাচ্ছে, আমার ভীষণ টেনশন লাগে। তাই এই সময়টা আমি সন্ধেবেলাতে বাইরে দাঁড়িয়ে থাকি। আর এই সন্ধ্যের সময়ে যত রাজ্যের প্লেনগুলোর মনে হয় এই ডিপার্চারটা এই দিক থেকেই হয়, একের পর এক দেখছি প্লেন এসেই যায়। আমি ওদের ভিডিও তুলতে থাকি আর আমার বাচ্চাগুলো জিজ্ঞেস করতে থাকে তুমি কেন ভিডিও তুলছো, কেন ভিডিও তুলছো। কি করে বলবো যে এই প্লেন দেখার আকর্ষণ এখনও সে বাচ্চাবেলার মতন তো রয়েই গেছে। এই কি চকলেট খাচ্ছিস?
Smarties.
Smarties?
They're smooth.
আমাকে এটা দে। এগুলো কি হ্যালোউইনেরগুলো?
হ্যাঁ।
Yes.
না এটা খাবো না, অন্য কিছু দাও, ভালো কিছু দাও। ভালো কি সব থেকে ভালো Candy কোনটা আছে ঝোলাতে?
It's Mama.
Seaweed is the best one.
ঝোলাতে সব থেকে ভালো কোনটা আছে?
তুমি পিক করো, তুমি পিক করো and bring the whole bag to mom.
Sour. Should I dump it all out?
No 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 dumping.
Bring the whole bag.
বাবারে কাজ বাড়িয়ে দিবি নাকি আমার তুই?
Then bring the bag.
না তোর পছন্দের একটা দে, আমি তোর পছন্দের খাবো। রণ দে।
Yeah, you can choose what you.
না না তোর পছন্দের একটা দে।
I don't know what I love.
Which one you love, give me that.
I don't know which one I love.
Let me see. তোরা আমার পছন্দ ম্যাচ করে নাকি? বাবারে এখানে কি হচ্ছে?
আঁকছি আমি আমার
কবে লাস্ট ডেট এটা?
December 2nd.
তো কবে দিবি জমা?
I think I will finish today.
This is chocolate.
I think KitKat দিয়েছে।
Say.
এ দেখ আমার পছন্দ কিন্তু কিটক্যাট।
তোর পছন্দ কিটক্যাট?
আমি মনে মনে ওটাই ভাবছিলাম, মনে মনে আমি ওটাই ভাবছিলাম যে দেখি কিটক্যাট দেয় নাকি। আমার পছন্দ রনের পছন্দ একই। Thank you বেটা।
<laughs> You love this?
No I love this.
Here you go.
আমি সেদিনকে এর আগে একদিন একটা কিটক্যাট খেয়েছি তোদের ঝোলা থেকে, কিন্তু ছোটটা আমাকে ছোট দে, এত বড় দিস না। ছোট আছে, সিঙ্গেলগুলো আছে?
কিটক্যাটে?
এই যে যেগুলো সিঙ্গেল থাকে দেখ তো দেখি, কি পাম্পকিন ফ্লেভার না তোমার?
Oh. Yeah.
না।
No. It's just chocolate.
ঠিক আছে,
দেখি ওটা।
আচ্ছা কেমন পাম্পকিন পাম্পকিন কালার লাগছে কিন্তু, হতে
But they give me another.
আমাকে দেখছি অরেঞ্জ অরেঞ্জ লাগছে দেখতে, but no, it's normal flavour.
পারে। আচ্ছা
It's gonna be brown.
এখানে একটা ভ্যাম্পায়ার ফ্লেভার আছে, স্মোর্স ফ্লেভার কিটক্যাট।
না, এটাই খাই, এটাই খাই।
হ্যাঁ, ওকে।
চলুন তাহলে আরও একটা দিন কাটিয়ে ফেলাম আপনাদের সঙ্গে।
Yeah.
কেমন লাগলো তাহলে ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
That's good.
আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
I will eat a
আপনাদের সবার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।